তাই প্রভু জগন্নাথ দেবের কৃপা প্রাপ্ত করার জন্য, বাড়িতে সুখ শান্তি বজায় রাখার জন্য আপনারা এই উল্টো রথের দিন বন্ধুরা এই কার্যগুলো করবেন না এবং এই খাবারগুলো বন্ধুরা আপনারা এই উল্টো রথের দিন একদমই খাবেন না। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব এই উল্টো রথের দিন আপনারা কি কি কার্য করবেন না এবং কোন খাবার আপনারা একদমই খাবেন না এবং কোন খাবার আপনারা পারলে অবশ্যই গ্রহণ করবেন। বন্ধুরা, প্রায় আমাদের বাড়িতে টিকটিকি টুকটুক করতে শুনতে পাওয়া যায়। এটা কি শুভ না কি অশুভ? আপনারা দেখেছেন হয়তো কোনো কথার বলার মাঝেই টিকটিকি হঠাৎই টুকটুক করে ওঠে। বিশেষ করে সেই কথার মাঝে যখন আমরা কোনো কথা নিজের মন থেকে বলি। তাহলে কি টিকটিকি আমাদের কিছু সংকেত দিচ্ছেন? তাহলে কি মানুষ যা অনুভব করতে পারেন না টিকটিকি তা অনুভব করতে পারে? বন্ধুরা, অগ্নিপুরাণে অনুসার কিছু প্রাণী ও কিছু গাছপালা আমাদের আশেপাশে থাকা নেগেটিভ ও পজিটিভ এনার্জিকে অনুভব করতে পারে, আর তার মধ্যে একটি প্রাণী হলো টিকটিকি। তাই টিকটিকি আমাদের বিভিন্নভাবে কিছু সংকেত দেন। তাই আজকের ভিডিওতে আমরা টিকটিকির দেওয়া সেই বিশেষ সংকেতের ব্যাপারেই জানব। তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, যদি হঠাৎই আপনার বাড়িতে দেখেন যে টিকটিকি কোনো পোকা মাকড় ধরে খাচ্ছে, তো এটি বোঝায় যে আপনার ভাগ্যে ধন প্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু অপর দিকে কিছু লস হওয়ারও সংকেত দেয়। নাম্বার দুই, খাবার খেতে খেতে যদি হঠাৎই গায়ের ওপর টিকটিকি এসে পড়ে, বন্ধুরা এমনটা হলে শারীরিক অসুস্থতার সংকেত দেয়, কিন্তু সব ক্ষেত্রে বন্ধুরা এটি প্রযোজ্য নয়। নাম্বার তিন, যদি মাথার ওপর টিকটিকি এসে পড়ে, তো এটিও ধন প্রাপ্তির সংকেত বোঝায় বা ভবিষ্যতে আপনি যা চেষ্টা করছেন তাতে আপনি সফলতা প্রাপ্ত করবেন। কিন্তু এই নয় যে কিছু না করেই আপনি সব পেয়ে যাবেন। বন্ধুরা, এই সব কিছু ঘটে আমাদের ভালো ও খারাপ কর্মের ওপর। আমরা যেমন কর্ম করি তেমনই এনার্জি আমাদের আশেপাশে ঘোরে, আর সেই হিসাবেই আমাদের জীবনে তা প্রভাব ফেলে। প্রকৃতি শুধু বিভিন্ন জীবজন্তুর মাধ্যমে আমাদের তা সংকেত দেন। তাই আমরা আমাদের কর্মের মাধ্যমে ভালোকে খারাপ ও খারাপকে ভালো করতে পারি।
নাম্বার চার, যখন আমরা কোনো কথা বলি তার মাঝখানে হঠাৎই টিকটিকির টুকটুক করে ওঠা। বন্ধুরা, সব ক্ষেত্রে টিকটিকির টুকটুক করা মানে এই নয় যে টিকটিকি আপনাকে এবার সংকেত দিচ্ছেন। তারাও তো এমনিতে কোনো কথাবার্তা বলতে পারে নাকি? কিন্তু যখন আপনাকে টিকটিকি সংকেত দেবে তখন আপনি নিজে থেকেই বুঝে যাবেন। কারণ যখন আপনি কোনো কথা মন থেকে বলবেন আর তখনই যদি টিকটিকি টুকটুক করে ওঠে তো আপনার মনই এর উত্তর দিয়ে দেবে। কিন্তু যদি আপনার সংশয় হয় তো ভাববেন এটি কোনো সংকেত ছিল না। নাম্বার পাঁচ, যদি দুটো টিকটিকির সঙ্গম করতে দেখেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রের অনুসার এটি খুবই ভালো সংকেত মানা হয়। এর মানে আপনার মনের মানুষের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে বা আপনার কোনো মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। নাম্বার ছয়, স্বপ্নে মরা টিকটিকি দেখা। বন্ধুরা, এর মানে আপনাদের পরিবারে বা আপনার জীবনে কোনো অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির ফলে শুভ শক্তির আগমন হচ্ছে না। এছাড়াও যদি বন্ধুরা আপনার কোনো ভুলে কোনো টিকটিকি মারা যায় বা যদি কোনো মরা টিকটিকি দেখেন তো এটিকেও কিন্তু খুবই অশুভ সংকেত মানা হয়। নাম্বার সাত, বাড়িতে যদি হঠাৎই একটি জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান তো এটিকে খুবই শুভ সংকেত মানা হয়। এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। এছাড়াও যদি বন্ধুরা আপনাদের ঠাকুর ঘরে টিকটিকি দেখতে পান তো সামান্য গঙ্গাজল ছিটিয়ে নিজের মনের বাসনা বলবেন। তাই প্রভু জগন্নাথ দেবের কৃপা প্রাপ্ত করার জন্য, বাড়িতে সুখ শান্তি বজায় রাখার জন্য আপনার এই উল্টো রথের দিন বন্ধুরা এই কার্যগুলো করবেন না এবং এই খাবারগুলো বন্ধুরা আপনার এই উল্টো রথের দিন একদমই খাবেন না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব এই উল্টো রথের দিন আপনারা কি কি কার্য করবেন না এবং কোন খাবার আপনারা একদমই খাবেন না এবং কোন খাবার আপনারা পারলে অবশ্যই গ্রহণ করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখবেন আর ভিডিওটি একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথ আপনারা লিখতে ভুলবেন না। নাম্বার এক, বন্ধুরা, এই পবিত্র উল্টো রথের দিন আপনারা প্রথম ঘুম থেকে উঠেই অন্য কাউকে দেখার আগে প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করে আপনারা নতুন জীবন শুরু করুন এবং এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকম ঝগড়া ঝামেলা অশান্তি একদমই করবেন না। কারণ বন্ধুরা, এই দিন ঝগড়া ঝামেলা অশান্তি আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্গতি। নাম্বার দুই, বন্ধুরা, এই দিনে আপনারা কোনো রকম জঙ্গল পরিষ্কার, বাড়ির আশেপাশে গাছপালা কাটা, এই কার্যগুলো আপনারা একদমই করবেন না।
তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে উল্টো রথের দিন আপনারা কোন খাবারটি গ্রহণ করবেন। বন্ধুরা, যদি আপনারা পারেন তো অবশ্যই আপনারা এই দিন একটি কাঁঠাল বাড়িতে এনে প্রভু জগন্নাথ দেবের আপনারা পুজো আরাধনা করুন এবং সেই প্রসাদ আপনারা বাড়ির প্রত্যেকে গ্রহণ করুন। নাম্বার দুই, বন্ধুরা যদি আপনারা পারেন তো এই দিন বাড়িতে পায়েস রান্না করে আপনারা অবশ্যই প্রভু জগন্নাথ দেবকে এটি অর্পণ করুন এবং সেই প্রসাদ আপনারা বাড়ির সকলে গ্রহণ করুন। এছাড়াও যদি আপনারা পারেন তো প্রভু জগন্নাথ দেবের নামে আপনারা ভোগ রান্না করে প্রভু জগন্নাথ দেবকে অর্পণ করুন এবং সেই প্রসাদ আপনারা বাড়ির সকলে মিলে তারপর গ্রহণ করুন। এতে বন্ধুরা আপনারা সারা বছর প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ প্রাপ্ত করবেন। আপনাদের পরিবারের ওপর প্রভুর আশীর্বাদ বজায় থাকবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে উল্টো রথের দিন আপনারা কোন খাবারগুলি একদমই গ্রহণ করবেন না। নাম্বার এক, কলমি শাক। বন্ধুরা, এই দিন আপনারা ভুলেও কিন্তু মুখে কলমি শাক দেবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা এই দিন কোনো রকম তেতো জাতীয় খাবার যেমন উচ্ছে, করলা, নিম পাতা, এই খাবারগুলি আপনারা সেই দিন ভুলেও কিন্তু মুখে তুলবেন না। নাম্বার দুই, কোনো রকম আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, এই দিন আপনারা মাছ, মাংস, ডিম বা কোনো ধরনের আমিষ জাতীয় খাবার এই দিন মুখে তুলবেন না। যদি আপনারা চান যে জগন্নাথ প্রভুর আশীর্বাদ আপনাদের পরিবারের ওপর বজায় থাকুক, তো বন্ধুরা আপনারা কিন্তু এই খাবারগুলো কালকের দিনে ভুলেও মুখে তুলবেন না। নাম্বার তিন, বন্ধুরা এই দিন আপনারা কোনো রকম নেশা ভান করবেন না, কারণ প্রভুর আশীর্বাদ যদি আপনারা প্রাপ্ত করতে চান তো আপনারা ভুলেও কিন্তু কোনো রকম মদ্যপান বা নেশাভান এই দিন ভুলেও করবেন না। এতে বন্ধুরা সারা বছর আপনাদের পরিবারের ওপর, আপনার ওপর প্রভু জগন্নাথ দেবের কৃপা সদয় বজায় থাকবে। বন্ধুরা, আপনারা কি জানেন যে যাদের বাড়ির ঠাকুর ঘরে এই একটি জিনিস থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী সদয় বিরাজ করেন? হ্যাঁ বন্ধুরা, মানে সেই বাড়িতে কখনোই বন্ধুরা দুঃখ দরিদ্রতা ঘিরে ধরতে পারে না। তাই বন্ধুরা, যদি আপনাদের ঠাকুর ঘরে এই একটি জিনিস না থাকে তো অবশ্যই বন্ধুরা এই উল্টো রথের মধ্যে আপনারা আপনাদের ঠাকুর ঘরে জিনিসটি এনে রেখে দিন। যদি চান যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় সদয় সুখ শান্তি বিরাজ করুক, ধন দৌলতে আপনাদের বাড়িতে সর্বদাই ভরে থাকুক, তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওতে বলা সেই জিনিসটি আপনারা আপনাদের ঠাকুর ঘরে এনে অবশ্যই রেখে দিন।
কারণ অনেক সময় বন্ধুরা কি হয়, কোনো নেগেটিভ ঊর্জার ফলে আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকে, মনের ইচ্ছা পূর্ণ হয় না। কিন্তু বন্ধুরা, এই জিনিসটি এতটাই পবিত্র যে এই জিনিস বাড়িতে থাকা মাত্রই সেখানে কোনো রকম নেগেটিভ এনার্জি বাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে নিজে দৌড়ে আসেন। ফলে আমাদের স্বাস্থ্যের জিনিসগুলোকে ঠাকুর ঘরে রাখতে বারবার বলা হয়েছে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সে জিনিসগুলোর ব্যাপারে, যার মধ্যে আপনারা অন্তত একটি জিনিসও এই উল্টো রথের মধ্যে বাড়িতে এনে রাখবেন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমাদের এই জীবন চালাতে সকলের কম বেশি অর্থের প্রয়োজন, আর এই সকল অর্থের দেবী হলেন মা লক্ষ্মী। তাই যেই বাড়িতে মায়ের কৃপা নেই সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনো হয় না। তাই প্রত্যেক বাড়িতে মায়ের আগমনের জন্য প্রথমত যেই জিনিসটি আপনারা সিংহাসনের পাশে রাখবেন তা হলো আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের সিংহাসনের পাশে একটি কাচের বোতলের মধ্যে কিছুটা আতপ চাল সর্বদাই রেখে দেবেন, কারণ মায়ের প্রতীক হচ্ছে এই আতপ চাল। যেই বাড়িতে সিংহাসনের পাশে একটি কাচের বোতলের মধ্যে আতপ চাল থাকে সেই বাড়িতে সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করেন। এবং যদি আতপ চাল কোনো শুভ দিনে কিনে বাড়িতে রাখা হয় তো বাড়ির বাস্তুর জন্য বন্ধুরা খুবই ভালো ফল প্রদান করে। তাই উল্টো রথের মধ্যে বন্ধুরা আপনারা অবশ্যই আতপ চাল কিনে বাড়ির সিংহাসনের পাশে রেখে দেবেন। নাম্বার দুই, লক্ষ্মী কড়ি। বন্ধুরা, সমুদ্র মন্থনের সময় এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর সাথেই বাইরে আসেন। তাই বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি মায়ের অত্যন্তই প্রিয়। তাই বন্ধুরা, উল্টো রথের আগে স্নান করে লাল বস্ত্র পরিধান করে একুশটি আপনারা লক্ষ্মী কড়ি নেবেন। এরপর সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা গঙ্গার জল ছিটিয়ে মায়ের চরণে রেখে দেবেন এবং সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা সন্ধেবেলায় পুজোর সাথে তার অবশ্যই পুজো করবেন। পুজো অর্চনা হয়ে যাওয়ার পর বন্ধুরা, আপনার একটি লাল বা হলুদ কাপড়ের মধ্যে সেই লক্ষ্মী কড়িগুলোকে বেঁধে আপনাদের বাড়ির যে মেন দরজা রয়েছে তাতে টানিয়ে দিন। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে। এই জিনিসটি যদি আপনারা খেয়াল করে এই প্রক্রিয়াটি করতে পারেন তো বন্ধুরা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কি উপকারটাই আপনারা পাবেন। হ্যাঁ বন্ধুরা, বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে, কাজে ব্যবসাতে আপনাদের উন্নতি হবে, বাড়ি থেকে ঝগড়া ঝামেলা দূর হবে, পরিবারের সুখ সমৃদ্ধি আবার ফিরে আসবে।
তাই বন্ধুরা, উল্টো রথের মধ্যে আপনারা অবশ্যই এই প্রক্রিয়াটি করে দেখতে পারেন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।